আজকে 28শে মার্চ 2025 শুক্রবার আমাদের মধ্যে পেয়েছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সম্মানীয় প্রফেসর সাধন কুমার ঘোষ এবং মিসেস প্রণতি ঘোষ। উনি ISWMAW এই বড় অর্গানাইজেশনে উনি প্রেসিডেন্ট প্রফেসর সাধন কুমার ঘোষ। তা ওনার হাত ধরে আজকে আমরা শুভ উদ্বোধন করব আমাদের মাইক্রো কম্পোস্টিং প্ল্যান্ট, যেটাকে সংক্ষেপে আমরা MCP বলছি। এটার মেইন উদ্দেশ্য হচ্ছে যে মিড ডে মিল রান্না করার সময় এবং আরও স্কুলের প্রাঙ্গণে যে সমস্ত ওয়েস্টগুলো হয় সেই ওয়েস্ট ম্যাটেরিয়ালসগুলো আমরা এটার মধ্যে ফেলবো। ফেলার পরে সেখান থেকে সার তৈরি হবে। সেই সারটা আমরা যে মিড ডে মিলের জন্য যে কিচেন গার্ডেন যেটা করেছি সেই গার্ডেনে ওই সারটা আমরা অ্যাপ্লাই করব এবং আরও অন্যান্য জায়গাতেও এই সারটা কীভাবে অ্যাপ্লাই করা যায় বা এর থেকে আর কি মানে ফ্রুটফুল প্রোডাক্ট আমরা পেতে পারি সেটা নিয়ে আমরা ভবিষ্যতে আরও কিছু প্রজেক্টে চিন্তাভাবনা করব। তাই এই মূল ব্যাপারটা শুভ উদ্বোধন আজকে স্যারের প্রফেসর ঘোষের হাত দিয়ে হবে। উনি অনেক দূর থেকে এসেছেন, শুধু টালিগঞ্জ থেকে ওনাকে আমরা পেয়েছি। তা আজকে এটা উনি শুভ উদ্বোধন করতে চলেছেন। আমি আমাদের সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত ছাত্রীরা, আমাদের দিদিমণিরা, আমাদের স্কুলের বাকি যে সমস্ত স্টাফেরা রয়েছেন, মৌপিয়া, আমাদের কিশোর, উজ্জ্বল দা, সবাই আমরা এখানে আছি। আমাদের মিড ডে মিলের যারা মাসিরা, যারা এটার সব থেকে অগ্রণী ভূমিকা নেবে, যে ওনারাই কিন্তু প্রত্যেকদিন ম্যাক্সিমাম ওয়েস্টটা ফেলবে। আমাদের মনিকাদি, নাম বলো দিদি, রক্তিমা, পার্বতীদি, এরা এই দিদিরাই আজকে আমাদের এখানে এটা ফেলবে। তারা সব থেকে এটা সাকসেসফুল ইমপ্লিমেন্টেশনের বড় কাণ্ডারি, যে এটা ওনারা এটা ফেলবেন আর কি। ওনারাও শিখবেন, আমরাও শিখবো। আমাদের ছাত্রীরা সবাই খুব উৎসাহী, ওরাও শিখবে। আমাদের দিদিমণিরা রয়েছেন। 23শে জুলাই 2024-এ প্রথম প্রফেসর সাধন কুমার ঘোষ আমাদের স্কুলে এই জিরো ওয়েস্ট এবং বিন কালচার এই প্রসিজিওরটা উনি প্রথম আমাদের এসে শেখান। উনি প্রজেক্টটা আমাদের শুরু করিয়ে দেন, আমাদের অ্যাওয়্যার করান এবং আমরা তারপর থেকে এটা মেনটেন করার we are trying our level best, আমরা চেষ্টা করছি। সেই বিন কালচার সেই 24শে জুলাই 2024-এ প্রথম উদ্বোধন করে যান। আমরা চেষ্টা করছি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ cleanliness is next to godliness এবং এইটাই হচ্ছে আমাদের একটা বড় ডিসিপ্লিন, যেটা আমাদের লাইফটা সুন্দর থাকবে, হেলদি থাকবে। এই স্যানিটারি কন্ডিশনটা যাতে স্কুলের ভালো থাকে, ইনি প্রথম আমাদের এসে উৎসাহী করেছেন, আমরা সেটাই বহন করে নিয়ে যাচ্ছি। তারই একটা পার্ট স্বরূপ আমাদের সেদিনকে অকশানও হয়েছিল। আমাদের মেয়েরা West Circular ইকোনমিতে আমাদের মেয়েরা অনেক রকম ওয়েস্ট প্রোডাক্টস থেকে অনেক জিনিসপত্র বানিয়েছিল।
Circular economy.
সেখান থেকে সার্কুলার ইকোনমিতে আমাদের অকশনটা খুব মেয়েদের কাছ থেকে আমরা সাড়া পেয়েছিলাম সেই 24শে জুলাই। তাই সেটারই একটা পার্ট স্বরূপ আজকে স্যার এটা শুভ উদ্বোধন করছেন MCP প্রজেক্টে। তা শুরু হচ্ছে প্রোগ্রামটা।
Thank you, thank you.
আমি সবার উৎসাহ চাইছি।
Thank you. আমি প্রথমেই বলে নিই যে এই স্কুল হালিশহর অন্নপূর্ণা বালিকা বিদ্যালয়, এরা হেডমিস্ট্রেস এবং teachers, স্টুডেন্টসরা এত উৎসাহী। আমরা এইখানে যখন ইনাগুরেশনের দিন আমার মনে আছে, এই স্টেজের সামনে যে এতগুলো সিট আছে পুরো ভর্তি হয়ে গিয়েছিল। আমি জিজ্ঞেস করেছিলাম তোমরা কি র্যালিতে যাবে?
মেয়েদের খুব উন্মাদনা ছিল।
সে বিশালভাবে চিৎকার, হ্যাঁ এক্ষুনি যাব আমরা।
মানে 800 মেয়ে প্রায় আমরা যোগদান করেছিল
তারপর আমরা হ্যাঁ
এবং তার সাথে
র্যালিতে,
800,
অভিভাবক সহকারে।
অভিভাবকরাও।
মানে এত সচেতনতা ওদের মধ্যে দেখা গিয়েছিল যে সবাই সচেতন ভাবেই এটাতে করব বলে সবাই একসাথে র্যালিটা হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের মনে হয় আমাদের হালি শহরের সব থেকে বড় র্যালিটাই
সব
বড় র্যালি
সেদিনকে
থেকে বড়
হয়েছিল।
হয়েছিল।
র্যালিটা।
এবং আজকে এসেও খুব ভালো লাগছে যে স্কুলটা আমরা সেদিন যা দেখে গিয়েছিলাম আজকে অনেক পরিষ্কার, যে বিনে বাচ্চারা সচেতন ভাবেই সেখানে করছে সেগুলো।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
এবং ক্লাস মনিটর ঠিক করা হয়েছিল সেদিন, সেই ক্লাস মনিটরও খুব সুন্দরভাবে এটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। এবং এই যেটা আজকে হবে উদ্বোধন, এতেও কিন্তু ক্লাস মনিটররাই কোথায় কোনটা ফেলতে হবে কোন বিনে, সেই বিনে ফেলে সেখান থেকে তারা যেটা পচনশীল সেই ওয়েস্টটাকেই তারা এখানে নিয়ে আসছে। হচ্ছে আমরা আজকে সার্ভেলেন্সের জন্য এসেছি যে আমরা যে তাদেরকে এটা এই বিষয়ে যে তাদেরকে বলে পাঠ দিয়ে গিয়েছিলাম কি করা উচিত ওয়েস্টটাকে, তারা যে এত সুন্দরভাবে কি করছে দেখতে, এবং সেই সঙ্গে সঙ্গে তারা যে একটা বিরাট পদক্ষেপ নিয়েছে এই ওয়েস্টটাকে যে তারা এইভাবে আবার সার্কুলেট করতে পারবে, অর্থাৎ গাছের জন্য বা কিচেন গার্ডেন যে তারা তৈরি করবে এর সারটা দিয়ে, সেইটা যে এত ভালো করতে পারছে সেটা দেখতেও এসেছি এবং সেটারই উদ্বোধন আজকে এখানে হচ্ছে।
প্রায় এক বছর পরে প্রায়।
ইনফ্যাক্ট আজকে এই হালিশহরে স্কুলগুলোর মধ্যে প্রথম যেখানে এই কম্পোস্ট প্ল্যান্ট বসানো হলো। তো এই কম্পোস্ট প্ল্যান্ট এটা খুব সহজ। এইখানে একটা ঢাকনা আছে, এই ঢাকনা দিয়ে আমরা সমস্ত ওয়েস্টগুলো এর ভেতরে দেব। আর নিচে দেখো কিছু খড় পাতা আছে, সেটা যাতে এইগুলো ফুটো আছে তো যাতে নিচে পড়ে না যায় সেটার জন্য। জিআই জালের ভেতরে আবার স্টিল, স্টেইনলেস স্টিল, যাতে জং না ধরে। আর তার চেয়েও বড় কথা, এখানে তো সব জিনিসগুলো পচবে, যাতে ভেতর থেকে পোকা বা বাইরে থেকে পোকা মাছি এইগুলো যাতে ভেতরে বাইরে না আসতে পারে, সেই জন্য এই জালিগুলো দেওয়া আছে, ঠিক আছে? বা ইঁদুর, অনেক সময় কি ইঁদুর ঢুকে যেতে পারে। আচ্ছা, এবার আমরা এটা একটু জেনে নিই এই কম্পোস্টটা কিভাবে, কম্পোস্ট সার কিভাবে তৈরি করা যায়। এইখানে আমরা দেখছি এটা, এইগুলো আছে হচ্ছে হলো ড্রাই লিভস, শুকনো পাতা।
এইখানে আছে হলো এইগুলো সব তরি তরকারির চোকলা বলে, তাই তো? হ্যাঁ, খোসা বলে। ওকে। আর এই যে এই ডাটার মতো যেইগুলো, সেইগুলো কিন্তু এইখানে দেওয়া যাবে না।
যেটা প্রধানত মিড ডে মিলের কিচেনে তৈরি হয়।
এইখানে যেগুলো দেব, যেটা করতে হবে, বিশেষ করে আপনাদের বলছি, আপনারা তো রান্নাঘর থেকে এগুলো আনেন, যখন রান্নাঘর থেকে এগুলো জমাবেন তখন আরেকটু কেটে দেবেন, ছোট ছোট টুকরো করবেন। হ্যাঁ, এত বড় টুকরো যাতে না থাকে, বা পচা কোনো কিছু সবজি হয় তাহলে এর মধ্যে দেবেন না, ঠিক আছে? আর এইগুলো, এই যে এখানে কি আছে, এইগুলো ডিমের খোসা আছে, আর একটা কি আছে, ডিমের ট্রে যেগুলো, সেগুলো ছিঁড়ে রাখা হয়েছে, তাই তো? এবার আমাদের এই কম্পোস্টিং এর জন্যে দুটো টাইপের মেটেরিয়াল ওয়েস্ট আমরা ইউজ করব। একটা হচ্ছে হলো ব্রাউন, কি সেটার নাম কি বললাম, কি বললাম? BROWN, brown. ব্রাউনের মধ্যে, ব্রাউন মেটেরিয়ালের মধ্যে কি কি পড়বে? শুকনো জিনিসগুলো, ডিমের খোসা, এই যে ডিমের যে ট্রেগুলো আছে এইগুলো, কাগজ, কাগজ নিউজ পেপার নয় কিন্তু, নিউজ পেপারে যে ওই লেডের যে হ্যাঁ কালি থাকে সেটা চলবে না, সুতরাং এমনি কাগজ তোমরা যে লিখছো সেটা হতে পারে। আর তাছাড়া পিস বোর্ড, এই যে পিস বোর্ডটা, এটা ছোট ছোট করে এর মধ্যে দেওয়া যায়। সুতরাং এইগুলো হচ্ছে হলো ব্রাউনের মধ্যে পড়বে। ব্রাউনের মধ্যে কি কি পড়বে বলো? আর
পিচ বোর্ডের যে বক্সগুলো আসে সেইগুলো ছোট ছোট টুকরো করে চিড়ে চিড়ে,
পিস বোর্ড টুকরো টুকরো করে, কিন্তু যখনই এইগুলো, হ্যাঁ নিউজ পেপার যেখানে কেমিক্যাল আছে, রং আছে।
পেপার, যেটা কেমিক্যাল আছে, রং আছে, খবরের কাগজ দেবে না,
এবার এইগুলো যা কিছুই হোক না কেন, এই যে শুকনো পাতা, শুকনো পাতা আমরা যখন এইভাবে দেবো তখন একটু গুঁড়ো করে তারপর যেতে দিই, মানে সাইজ যত ছোট হবে কম্পোস্ট তত তাড়াতাড়ি হবে, ঠিক আছে? এই ডিমের খোসাও সেই রকম আমরা একটু ভেঙে নিয়ে তারপর এটা হচ্ছে হলো কিসের মধ্যে পড়ে? ব্রাউন। আর একটা হচ্ছে গ্রিন। গ্রিন ওয়েস্ট আমরা তাদের বলছি যেইগুলো জৈব, যেমন জৈব বলতে যেইগুলো রান্নাঘর থেকে আমরা পাচ্ছি, কিচেন ওয়েস্ট, যেইগুলো বায়োডিগ্রেডেবল হবে, যেমন
মিশে যাবে।
একটু ওয়েট হতে পারে, ভেজা হতে পারে, ভেজা।
হ্যাঁ হ্যাঁ ভেজা হবে, এটা কিন্তু একদম শুকনো, ভেজা পাতা কিন্তু দেওয়া যাবে না, শুকিয়ে তারপর দিতে হবে। আর ওটা হচ্ছে হলো এইগুলো যত সব সবজির খোসা, ফল যেগুলো খাচ্ছ, যেগুলো তোমরা খেতে পারলে না সেই জিনিস, সেই জায়গাগুলো, টিফিনের যে সমস্ত খাবার, সেটা কেকও হতে পারে বা অন্যান্য কিছু হতে পারে, সেইগুলো, আর
কিন্তু কেকের প্লাস্টিকটা নয়।
না, কেকে কোনো প্লাস্টিক নয়, কিন্তু কোনো প্লাস্টিক এখানে ঢুকবেই না,
শুধু খাবার যেটা ওয়েস্ট হলেও খেতে পারলে না, নষ্ট হলো সেটা।
No plastic. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু দেওয়া যাবে, কিন্তু যা কিছুই দেওয়া যাক না কেন একটু কুচি কুচি করে কেটে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সেটাকে আমরা বলি গ্রিন। তাহলে দুটো পার্ট হলো, একটা হচ্ছে হলো very good, so brown and green,
আর একটা হচ্ছে ড্রাই আর ওয়েট,
dry R wet, ঠিক আছে? কোনো জল এখানে দেওয়া যাবে না। এই এর মধ্যে যা জল আছে, এখানে জলীয় বাষ্প আছে, কিন্তু সেটাই যথেষ্ট।
সেটাই ওটাকে তৈরি করবে।
এবং যেই জন্য কিন্তু তোমাদের এখানে শেড দিয়ে দেওয়া হয়েছে, সামান্য রোদ পড়বে কিন্তু নো জল, নো ওয়াটার, রাইট?
বৃষ্টির জলও যাতে না আসে।
এবার থার্ড আর একটা কম্পোনেন্ট আমাদের আছে, সেটা কি? থার্ড কম্পোনেন্টটাকে আমরা বলি কালচার। কালচারটা হচ্ছে হলো এই যে এইগুলো বায়োডিগ্রেডেবল যাতে তাড়াতাড়ি হয় ডিগ্রেডেশনটা, সেই জন্য আমরা একটা কালচার তৈরি করি যেখানে অর্গানিজম তৈরি হয়। তোমরা বায়োলজি যারা পড়ো তারা জানো, এইটের ওপরে যারা বায়োলজি পড়বে তারা খুব জানে।
মানে পচনটা যাতে তাড়াতাড়ি, পচন হলে তবে তো ওটা সার তৈরি হবে, সেই
পচনটাকে আরো
ক্লাস 9-এ তো ছিল বিয়োজক।
জন্য। হ্যাঁ,
এটাকে অ্যাক্সেলারেট করতে হবে। এবার অ্যাক্সেলারেট করার জন্য আমরা যে কালচারটা তৈরি করবো সেটা কিভাবে তৈরি করব? এই যে এইখানে সমস্ত কিছু আছে, এটা ওঠাও। এই যে এটা ভালো দই এনেছে, পচা দই লাগবে, এটা হয়ে যাবে। হ্যাঁ, এটা পচা, এটা 2-4 দিন যখন হয়ে যাবে দই, সেই দইটা নিতে হবে। এইটা 250, প্রায় 500-র মতো আছে, ঠিক আছে? এত দইও দরকার নেই, একটা হলেই চলবে আজকে। নেক্সট দিন আবার যখন নেবে পরে আবার এইটা।
ভালোটা তাহলে রেখে
হ্যাঁ, আচ্ছা, এটা হলো, এটা কি, এটাকে কি গুড় বলে এটাকে?
দিয়ে দাও।
না, হ্যাঁ হ্যাঁ, এটা ভেলি গুড়। এবং এই গুড়টা একটু নিম্নমানের গুড়, হ্যাঁ, বেশি ভালো মানের গুড়ের দরকার নেই, ঠিক আছে? এই গুড় বাজারে পাওয়া যায়, এটা দুদিন রেখে দিয়েছে। আচ্ছা, আর একটা কি আছে, এটা কি? এটা হচ্ছে গোবর, বুঝেছো তো? তাহলে এমনি শুধু গোবর দিয়েই কিন্তু সার হতে পারে কিছুদিন পরে, কিন্তু আমরা এতটা গোবর তো পাবো না এখন। আমরা তাহলে কি করব, একটা পরিমাণ ধরো এর অর্ধেক 500 গ্রামের গোবর নেব, এই একটা প্যাকেটের দই নেব, আর যেটুকু গুড় আছে এটাও প্রায় 250-র মতো হবে। তাহলে 200 গ্রাম গুড়, 500 গ্রাম গোবর আর দই 200 বা 250, এই তিনটে মিশিয়ে জলের মধ্যে, এইখানে যে জল আছে এতে ধরো প্রায় 7 লিটারের মতো জল আছে, আমরা এই হাফ বালতি জলে এটা গুলে দেবো ভালো করে। এটা হচ্ছে হলো কালচার তৈরি হয়ে গেল, ঠিক আছে। এটা এই যে পচন, এই পচনটাকে অনেকটা তাড়া করবে, এক্সপিডাইট করবে, ইংরেজিতে আমরা বলি এক্সপিডিশন, এক্সপিডাইটেশন, বা এটা অনেক তাড়া করে আমাদের পচনশীলতা যেটা সেটাকে আরো বাড়িয়ে দেবে, বায়োডিগ্রেডেবিলিটিটাকে আরো বাড়িয়ে দেবে, হ্যাঁ দ্রুত করবে আরো, ঠিক আছে। এবার তাহলে আমি রিকোয়েস্ট করবো তুমি এই কালচারটা আমাদের বানিয়ে দাও, দিয়ে দাও। আর এটা কি, এটার নাম গ্লাভ।
আচ্ছা, ওদের কি কিছু বলার আছে? ওদের
হ্যাঁ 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 হ্যাঁ, একসাথে, একসাথে যখন হবে তখন একসাথে দেবো।
তোমরা প্রতিদিন কিভাবে ফেলবে সেটা। একজন থাকো, একজন থাকো, বাকিরা চলে যাও, একজন থাকো।
এইটা নাও, এটা ধরো, গোলো, দিদি যখন দিচ্ছে তখন গোলো, এটা ভালো করে, হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ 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 দিয়ে দাও।
একটু ছিঁড়ে দিয়ে দাও, দিয়ে ধুয়ে নাও, ওর মধ্যে জলের মধ্যে দিয়ে ধুয়ে নাও।
ওটা জলে, জলে ওটা চুবিয়ে দাও তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে পুরোটা পড়ে যাবে।
ওটা জলে রেখে দাও একটু, তাহলেই হয়ে যাবে। ব্যাস, ওটা রেখে দাও, ও ঠিক করে নেবে। এটা দাও,
রেখে দাও, ওটা বলতে থাকুক ততক্ষণে তুমি এটা করে নাও।
এটা হাফ দাও,
এটা হাত দিয়ে তুলতে হবে না, এক সাইড দিয়ে ঢালো, বা তুমি এটা দিয়ে তুলে নাও, এটা দিয়ে এই কন্টেনারটা দিয়ে, এই কন্টেনারটা দিয়ে তুলে নাও।
হ্যাঁ অর্ধেকটা ধরে নাও, হ্যাঁ বাস, ভেরি গুড, ভালো মেয়ে। আর একটু দাও।
ওরা তো 11-12 EVS পড়ছে, ওদের থেকে কালচার
আমরা ব্যাংক কেটেছি, এদের তো ব্যাংক ফ্যাংক কিছু কাটতেই হয় না।
মুখটা আটকে দে বাবু, মুখটা আটকে দাও, যাতে একটু করে মাছি ধরে চারিদিকে হবে।
ঠিক আছে, ভেরি গুড, ঠিক আছে। তাহলে এবার আর একটু ঘোরা ঘোরা করে নাও।
এবার ওটা ওই প্লাস্টিক যেখানে ফেলতে হবে ওদের দিয়ে দিন, ওরা কেউ ফেলে আসুক।
এটা আমাদের কি তৈরি হলো? কালচার তাহলে আমরা তৈরি করে নিলাম, তাই তো? কালচারে কি কি দিয়েছি? দই দিয়েছি, ওকে। এবার এছাড়া কিন্তু আমরা বেসনও কোনো সময় দিতে পারি, হ্যাঁ, এটা বিভিন্নভাবে তৈরি করা যায়। তাহলে কালচার আমাদের রেডি হয়ে গেল। এবার তাহলে আমাদের তিনটে জিনিস রেডি হয়ে আছে। এক নম্বর হচ্ছে হলো ব্রাউন, দু নম্বর হচ্ছে হলো গ্রিন, তিন নম্বর কালচার। এবার আমরা এইটা খুলবো।
ব্যাস, এবার আমরা এটাতে দেব। ফার্স্ট আমরা দেব ড্রাই, যেটা গ্রিন সরি ব্রাউন, সেটা এখানে দিয়ে দেবো। তো আমি প্রথমে তোমাদের জন্য এটা খুলে দিচ্ছি। এটা কি? পাতা দিয়ে দিলাম। ম্যাডাম একটু পাতা দিন। সুবিধা
ভালো শিখেছে, দেখেছো? আমরা কেউ গুঁড়ো করিনি,
না, ঠিক আছে। কোথায় ম্যাডাম? আর কে ম্যাডাম আসুন। কোথায় life science madam? Life science madam এখানে দিলে একটু তাড়াতাড়ি হবে। Very good.
তুমি দাও, তুমি দাও।
কোথায়? দাও,
আর ওই ছোটটা আমি দেবো। আসো আসো, আরে ও এদিক থেকে আয়, এদিক থেকে আয়।
এদিকে এসো তো,
আচ্ছা সর তুই, সর, এদিক দিয়ে আসো।
দাও।
হাত ধুয়ে নেবে খাওয়ার আগে ভালো করে। সবার দেওয়ার কি? এগুলো পড়ে যাবে,
ব্যাস ব্যাস ব্যাস। আচ্ছা, এবার তোমরা আবার পরে দেবে। হ্যাঁ, দাও। এবার ওনাকে দেন। আসুন ম্যাডাম।
একটু পেছনে সর, ঢেলে দিয়ে যাও।
একবার ওই যে পেছনে আরেকজন আছে, আপনি ঢেলে দিয়ে দিন। ওকে, তাহলে আমরা কোনটা দিলাম? ড্রাই লিভস দেওয়া হয়ে গেল। এবার যারা যারা দেয়নি তারা একটু এদিকটায় চলে এসো স্টুডেন্টরা, আর তোমরা একটু ওদেরকে দিয়ে দাও। হ্যাঁ, এবার এই দেখো, এটা কি দিচ্ছি? ডিমের খোসা, ডিমের ট্রে। দাও এবার এক এক করে, অল্প অল্প করে এখানে আসো। হ্যাঁ, আপনি একটু দিন, আপনি একটু দিন। কোথায় গেল আরেকজন কে আপনার?
তুমি দেবে, এগুলো দিয়ে দাও।
তুই তো লম্বা আছিস নাকি? এই
আচ্ছা ম্যাডাম আপনি একটু দিন।
আরে তখন দিয়ে হাত দিয়ে আছে।
চলো এবার তাড়াতাড়ি দাও, এক এক করে, এক এক করে দিয়ে দাও।
হাত ছেড়ে দাঁড়ান,
আপনি দিয়েছেন?
চারিদিকে একটু ছড়িয়ে দাও, যা একই জায়গায় যেন না হয়, ছড়িয়ে ছড়িয়ে দাও।
একটু ছড়িয়ে দাও। আচ্ছা ঠিক আছে, যতটুকু। হ্যাঁ
হ্যাঁ,
তুমি দিয়েছো? এসো।
এবার বক্সটা উপরে তুলে নাও একজন, তাহলে দিতে সুবিধা হবে।
এবার তুমি বক্সটা নিয়ে নাও,
বক্সটা নিয়ে নাও। হ্যাঁ, দিয়ে সবাই মিলে দিতে
দিয়ে দাও, পুরোটা উল্টে দাও।
একটু ছড়িয়ে দাও। হ্যাঁ, ছড়িয়ে দাও। ওই পাশটায় একটুও হয়নি, ওই দিকটায়, ওই দিকটায়, ভিতরের দিকটায়। ওটা দিয়ে লাঠিটা দিয়ে ছড়িয়ে দিলেই হবে।
ঠিক আছে, পরে ওটা, এটা বাবা ওদিকে সরিয়ে রাখো তো। আমরা ব্রাউনটা দিলাম, ব্রাউন আর গ্রিনের মাঝখানে আমরা এবার কালচারটা দিয়ে দেবো। ঠিক আছে, কালচারটা কিভাবে দেবো ওটাও দাও, বালতি দাও। হ্যাঁ, দরকার নেই। এই যে দেখো, কালচারটা ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে পুরোটাই,
একটু সরে যাও, ছিটে লাগবে। একটু সরিয়ে, নয়তো ছিটে লাগবে প্যান্টে।
ব্যাস, ঠিক আছে। আর যদি গোবর একটু থেকে থাকে, গোবরটা এখানে ভেজে দিলাম, বের করে দাও। হ্যাঁ, দিয়ে দাও।
জলটা এক জায়গায় দেওয়া হয়েছে না, জলটা
হ্যাঁ, ঠিক আছে, বাস বাস থাক। এবার আমরা কোনটা দেবো? গ্রিনটা দেবো, তাই তো? এবার দেখো, এটা গ্রিনটা দিচ্ছি, এই ডাঁটাগুলো দেবেন না, ঠিক আছে
আরো ছোট ছোট করে কাটবে,
ম্যাডাম? একটু দিন।
ডাটা দাও। এবার নিমের ডাটা আমি দেখতে পাচ্ছি, ওটা তো দেওয়াই যাবে না, নিম পাতা।
নিম এবং এ দুটো কোনোটা, কোনো শাকের ডাঁটাও না।
নিম দেওয়া যাবে না কিন্তু,
এই সুইদা একটু দিন,
এগুলো দেবে না, এগুলো নিমের। হ্যাঁ,
দিয়ে দিন। আসুন এক এক করে, টিচাররা আসুন এক এক করে, আসুন, চলে আসুন, অল্প অল্প করে দিয়ে দিন। হ্যাঁ, ওইটা ছিল। হ্যাঁ,
মাটি চাপা আর সবজি ফেলে
আচ্ছা, আর কে দেবে? আচ্ছা, এক মিনিট, ঠিক আছে। ওই কপির যে পেছনটা অত বড় দিলে হবে না, কেটে দিতে হবে, ঠিক আছে? এবার এসো, কে কে দাওনি তোমরা এসো, উঠিয়ে দাও, কে কে দেবে তাড়াতাড়ি দিয়ে দাও, অল্প অল্প করে। রাইট, এইখানে ধরো, এই জায়গাটা ফেলে দাও,
স্যার আর দিয়ে কাজ নেই, সব দেওয়া হয়ে গেছে, দিয়ে কাজ নেই।
দাও দাও যাও, ছড়িয়ে ছড়িয়ে দেবে।
এখানে কিছুটা সবজি রয়েছে, এইটা নিয়ে যাও, সবজিটা নিয়ে একটুখানি।
ব্যাস, এবার তোমরা এইভাবে ঢেলে চারিদিকে ছড়িয়ে দাও।
এইগুলো দিয়ে দাও না, এইগুলো এত বড় দেওয়া যাবে না, এইগুলো এত বড়, এটা দাও, ওটা পরে দেবে। হুম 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 হয়ে গেছে তো, হয়ে গেছে।
এবার সবাই
এটা খুলে খুলে একবারে ফেলে দাও।
স্যার, প্রত্যেকদিন এই দিদিরা এটা শোনো, প্রত্যেকদিন দিদিরা এটা খুলে এই সবজির খোসাগুলো এর মধ্যে ফেলে দেবে, কিন্তু ডাঁটা দেবে না আর নিমের ডাঁটি দেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনারা নিমের ডাঁটি দেবেন না, নিমের পাতা দেবেন না, কোনো ডাঁটা দেবেন না। আর এই যে এইরকম এগুলো ছোট ছোট করে কেটে দিতে হবে, ঠিক আছে?
ছোট ছোট করে কাট।
আর তরকারি সাইজ
প্রতিদিন এর মধ্যে দেবে, প্রতিদিন এর মধ্যে ফেলবে,
হ্যাঁ, দিয়ে মাঝে মাঝে এটাকে একটু ওপর নিচ করে দিতে হবে, একটা বড় লাঠি দিয়ে।
ওপর নিচে করে লাঠি দিয়ে, লাঠি দিয়ে।
হ্যাঁ,
এই যেমন এটা, এটা চলবে না। আচ্ছা, আর একটা জিনিস, এটা 7 দিন পর পর ওই লাঠির মতো দিয়ে হ্যাঁ ছড়িয়ে দেবেন, ওপরেরটা নিচে, নিচেরটা ওপরে, এরকম কোনো জল দেবেন না।
মানে বিচুলিগুলো একটু এদিক ওদিক হতে পারে তো।
আর হ্যাঁ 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 সেটা ঠিক আছে। আর প্রত্যেক দিন যখনই দেবেন আপনি খানিকটা শুকনো, খানিকটা এই তরকারির খোসা দিতে হবে, শুধু তরকারির খোসা দেবেন না। যখনই দেবেন ব্রাউন আর গ্রিন এই দুটো একসাথে দিতে হবে।
আর ইয়ে দেবো না, জল দেবো না এর মধ্যে।
হ্যাঁ না,
আচ্ছা দিদিরা, কেউ কিন্তু জল দেবে না এর মধ্যে, কোনো জল হবে না।
কোনো জল হবে না। আর 7 দিনে একদিন, এই যে আমরা যে এটা করলাম, 7 দিনে একদিন এই কালচারটা দেবেন।
এই ভিডিও করছো,
কালচার হাফ বালতি, হাফ বালতি কালচার এইভাবে ছড়িয়ে ছড়িয়ে হাত দিয়ে দেবেন।
ওটা পচলে আবার দেওয়া যাবে।
হ্যাঁ
পুরোটা দেখা যাচ্ছে তো ভিডিওতে।
স্যার বলছি, যেই দইটা ফ্রিজে রাখলাম ওটাও আবার পচলে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এমনিতেই রাখবো, সেটা আবার দেওয়া যাবে।
হ্যাঁ ওটা হ্যাঁ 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 না এমনিতে রাখলে হবে, এমনিতে রাখলে হবে। হ্যাঁ, ওটা দিন 5-7 পরে ওই কালচার করে তাহলে দিয়ে দেবেন। তো আমরা তাহলে আজকে এই মাইক্রো, হ্যাঁ,
আচ্ছা স্যার, একটা প্রশ্ন, ধরুন দীর্ঘদিন স্কুল বন্ধ থাকলো,
যখন স্কুল বন্ধ থাকবে তখন মিড ডে মিলও নেই, তরকারির খোসাও নেই, যেরকম অবস্থায় রয়ে গেল সেই অবস্থাতেই থাকবে। শুধু
মাঝে একটু ওপর নিচ করে দেবে,
নাড়িয়ে চাড়িয়ে দেবো,
হ্যাঁ, শুধু এইখানে যে থাকবে হয়তো 7 দিন পর একবার এসে একটু ওপর নিচ করে দেবে,
নাড়িয়ে চাড়িয়ে দেবো।
ওপর নিচে।
এটাই, আর কিচ্ছু দরকার নেই, কোনো জল দেবেন না একদম। হ্যাঁ, এটা
ওটা শুকিয়ে এমনিতেই কম্পোস্ট হয়ে
দুর্গন্ধ কম হবে,
হ্যাঁ, হবেই না, কারণ আমি গিয়েছিলাম ওই ঋষি অরবিন্দ সন্তোষপুরে, ওরা এত সুন্দর করেছে, এত ড্রাই, এত ভালো করে, ওদের বিশাল বড় কিচেন গার্ডেন, প্রচুর গাছ, ওরা প্রত্যেকে সেই সারি গাছই ইউজ করছে, এত মানে সাকসেসফুল হয়েছে, ভীষণ সুন্দর।
দুর্গন্ধ হবে না।
ওখানে গিয়ে আমরা দেখে এসেছি।
সুতরাং যত ভালো করে এই কালচারটা দেওয়া যাবে তত গন্ধ কিন্তু কমবে, ঠিক আছে?
নিশ্চয়ই, এবং আপনাদেরটাও অন্য জায়গায় গিয়ে আমরা বলতে পারবো
ও, এই কালচারটা কি স্যার মাঝে মাঝে দেবো?
7 দিনে একদিন,
যে এই স্কুলে এত সুন্দর করেছে।
ও সুমিতা, 7 দিনে একদিন কালচার দিতে হবে।
7 দিনে একদিন কালচারটা দিতে হবে বা 10 দিনে একদিন কালচার দিতে হবে। আর হ্যাঁ, এবং তরকারির খোসা যেটা, সেটা দুদিন পর একদিন দিতে পারেন,
এবং ওরা যেখানে করেছে পাশেই বাড়ি,
ও
প্রত্যেক দিন না করে।
একদম এরকম বাড়ি, মানে আরো কম ডিস্টেন্সে, কোনো স্মেল আসে না।
কারণ কি, শুকনো পেপার তো আপনি পাবেন না, সেখানে শুকনো আর এটা 50% 50% দিতে হবে।
আমাদের যেটা কনসেপ্ট ছিল না যে এখানে একেবারেই না।
ঠিক আছে, তাহলে আজকে আমরা এই মাইক্রো কম্পোস্টিং প্ল্যান্টের উদ্বোধন হালিশহর অন্নপূর্ণা বালিকা বিদ্যাপীঠে হলো এবং আমরা সকলে চাইছি যে এটা আরো ভালোভাবে চলুক এবং অন্যান্য স্কুলরা এটা দেখে তারপর আবার নিজেদের স্কুলেও করুক। এবং এইখান থেকে যে সার তৈরি হবে সেটা প্রথম যে সারটা তৈরি হবে হয়তো 45 দিন বা ওই রকম টাইমে প্রথম সার তৈরি হবে। আমি হেডমিস্ট্রেসকে এবং যারা এটা দেখছে সুহিতা, এদের রিকোয়েস্ট করব যে প্রত্যেক স্টুডেন্ট যাদের বাড়িতে কম্পোস্ট বাগান আছে, ছোট বাগান, তাদেরকে একটা ছোট প্যাকেট করে এইটা উপহার দিক, তোমরা ওই বাগানে ওটা ইউজ করো।
আচ্ছা।
আজকে আমরা জিরো ওয়েস্ট আর সার্কুলার ইকোনমির একটা ছোট্ট পদক্ষেপ নিলাম। আমরা যে প্রকৃতিকে প্রত্যেকে খুব ভালোবাসি তার এটা একটা ছোট্ট উদাহরণ।
নিদর্শন। ঠিক আছে, ওকে।
আমরা সবাই করব তো?
আজকে আমরা সবাই প্রফেসর ঘোষ, আমাদের মিসেস প্রণতি ঘোষ এবং আমরা সবাই, আমাদের ছাত্রীরা, আমাদের দিদিমণিরা, আমাদের উপিয়া, কিশোর, আমাদের মিড ডে মিলের দিদিরা, সবাইকে নিয়ে সবার একটা সুন্দর উপস্থিতিতে আমরা আজকে এমসিপি প্ল্যান্ট উদ্বোধন করলাম এবং আমরা এটা চালিয়ে যাব। এবং স্যার যেটা বললেন যে যাদের বা আমাদের নিজস্ব স্কুলের যেটা আমাদের মিড ডে মিলের কিচেন গার্ডেন, সেই গার্ডেন তো বটেই, এবং যাদের বাড়িতে গার্ডেন আছে আমরা এখান থেকে কম্পোস্টিং সার উপহার দেবো। এটা হচ্ছে প্রকৃতির বন্ধু। This is eco friendly project.